মঙ্গল সিং পাড়া এলাকা পরিদর্শন। করবুক ব্লকের অধীনে উত্তর একছড়ি এডিসি ভিলেজের করবুক উত্তর একছড়ি ভিডিও আজকে দুপুরবেলাতে দুটো নাগাদ উত্তর একছড়ি এডিসি ভিলেজের নীলধান নীলধনপাড়া ডেপ্পাছড়ি মঙ্গল সিং পাড়া এলাকা পরিদর্শন করেন। দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীর রাস্তার বিষয় নিয়ে। অবশ্যই এই পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বিডিও শুভ্রজিৎ পাল, সঙ্গে Tipra Motha party block president Bishal Debbarma ও উত্তর একছড়ি এডিসি ভিলেজের বাইক চেয়ার ভাইস চেয়ারম্যান ব্লকের অধীনে উত্তর একছড়ি ভিলেজ এডিসি ভিলেজের করবুক এলাকা পরিদর্শন করেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এই রাস্তার অবস্থা আপনারা দেখছেন, রাস্তা অনেক খারাপ। আর পাবলিকরা বৃষ্টির টাইমে কোনো জায়গার আসা যাওয়া করতে পারে না, তার জন্য তারা ইনফর্ম করেছে, তার জন্য আমরা ভিজিটে একসাথে আইয়া ভিজিট করেছি। আমার direct message, thirty five years C P M এই জায়গাতে মোটামুটি সিপিএম নাইনটি ফাইভ পার্সেন্ট আসলো এই উত্তর একশো বিশিতে, এটা সবাই জানা আছে করবুক সাব ডিভিশনে। কিন্তু তারা কিচ্ছু করেনি রাস্তার ঘাটের জন্য, তারা কিচ্ছু করেনি, জিরো। আমরা যখন তিপ্রামথা Bjp জোট সরকার এখানে এসেছে, করবুক সাব ডিভিশনে প্রতিটি জায়গাতে আমরা ব্রিক সোলিং সিসি রোড করে দিয়েছি। কিন্তু এবার আমরা টার্গেট করেছি উত্তর একশরি লেবাছড়া পংবাড়ি, এই জায়গাতে আমরা স্পেশাল আমরা দেখব আর নজরও দিচ্ছি। আর কারণ এখানের পাবলিকরা দীর্ঘদিন ডিমান্ড আসলো, কিন্তু তারা মুখে দিয়ে যাতে কই আমরা রাস্তা দাও, কিন্তু কোন রাস্তায় দেওয়া আমরা জানি না। কিন্তু আমরা নিজের চোখে এসে আজকে আমরা বিডিও সাহেবের নিয়ে এসে আমরা ভিজিট করেছি, ইঞ্জিনিয়ারও সাথে আছে যে এখানে আমাদের এখানে আজমত মিয়া, উনি এ বিসি উত্তর একশো বিসি, উনি টেকেল করেন, দেখেন এখানে সবাই লোকের সাথে আমরা আজকে ফিল্ড ভিজিট করেছি, তার জন্য আমি খুব আনন্দিত। দেখো আমি বলেছি ওনাদেরকে যত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য আজ পরিদর্শন তারা করেছেন এবং সেই পরিদর্শনকালে বলেন যে বিগত সরকারের আমলে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি এই সংশ্লিষ্ট এলাকাগুলোতে, বিশেষ করে রাস্তার এই ক্ষেত্রে বেহাল দশা। এলাকাবাসীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যেন তাতে করে রাস্তা সংস্কার করে দেওয়া হয়। তাই বিগত সরকার সেক্ষেত্রে হাত লাগায়নি, এবার বর্তমানে এডিসি প্রশাসন সেক্ষেত্রে হাত দেবেন বলে জানিয়েছেন এবং অতি দ্রুত রাস্তা সংস্কারের জন্য একটা উদ্যোগ গ্রহণ করবেন বলে আজ আশ্বাস প্রদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।